শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁত্রিশতম জন্মদিবস পালন করল বাজার পুরসভা বুধবার বিকেলে বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর মস্তিতে মাল্যদান করে জন্মজয়ন্তী পালন করা হয় দশ নম্বর ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনায় এদিন বিকেলে কালিতলা এলাকায় ক্ষুদিরাম পার্কে বীর বিপ্লবীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কাউন্সিলর গৌতম দাস কালিতলা ক্লাব সম্পাদক দেবব্রত সাহা সহ অন্যান্য পুরাধিকারিক ও দশ নম্বর ওয়ার্ড কমিটির নাগরিকরা ক্ষুদিরামের জন্মদিবস উপলক্ষে শিল্পীরা গাইলেন ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই মাথা শহীদ ক্ষুদিরামের জন্মদিনে এলাকাবাসীদের মুখ মিষ্টি করানো হয় ওয়ার্ড কমিটির পক্ষ থেকে শহীদ ক্ষুদিরাম বসু একশো সাঁত্রিশতম জন্মদিন আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করছি তিনি খুব অল্প বয়সেই বিপ্লবী যুগে তিনি আত্মবলিদান করে ইংরেজরা তার ফাঁসি দেয় তো সেই মানুষের। সিটিটা আমরা এইখানে একটা পার্ক করছি ইংরেজি প্রতি বছরই চাকরির নিবেদন করি আমরাও পুরিয়ে একটাই শুধু বলব তিনি আমাদের পথ না তো বলিদান করে ইংরেজের বিরুদ্ধে লড়াইকে আরও উৎসাহিত করেছেন সেটা আমরা যদি সম্ভব হয়ে যাতে পারি সব থেকে ভালো হবে